যে সকল ভাইয়েরা ক্যাননের EOS R P কিংবা আর আর সিক্স বডি ব্যবহার করে থাকেন এবং আপনাদের কাছে অনেক ক্যাননের সকল প্রকার লেন্স আছে, eighty five, fifty prime, zoom lens, kit lens, চব্বিশ একশো পাঁচ লেন্স, কিন্তু আপনারা বডিটাকে আপডেট করছেন কিন্তু লেন্সগুলো অনেক দাম বেশি হয়, আপনারা আপডেট করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনাদেরকে একটা অ্যাডাপ্টার ইউজ করতে হয়, সেটা হচ্ছে গেন অর্থাৎ আরপি বডির মিডিল ট্রামে সেই অ্যাডাপ্টারটা ব্যবহার করলে আপনার ক্যাননের সকল প্রকার লেন্সগুলো ইউজ করতে পারবেন। আর সেই অ্যাডাপ্টারটা হচ্ছে গেন M mount adapter E F E O S R, অর্থাৎ এই অ্যাডাপ্টারটার প্রাইসটা যদি দেখা যায় সেক্ষেত্রে তুলনামূলকভাবে অনেক অনেক বেশি এবং মা এটা প্রাইসটা হচ্ছে কেন বিশ হাজার টাকা মার্কেট বর্তমানে প্রাইস। এবং আমি আপনাদেরকে আজকে এমনই একটা অ্যাডাপ্টারের সাথে পরিচয় করে দেব, সেই অ্যাডাপ্টারটা দিয়ে আপনারা ক্যাননের সকল প্রকার লেন্সগুলা আপনারা সেই ইওএস আরপিতে খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং ক্যাননের চব্বিশ একশো পাঁচ, fifty prime, zoom lens, kit lens সকল প্রকার লেন্সগুলা আপনারা সেই অ্যাডাপ্টারের মাধ্যমে আরপি বডি যারা কিনছেন তাদের জন্য খুবই ভালো হবে। এবং এখন আমি সেই ধরনের একটা অ্যাডাপ্টারের সাথে আমি পরিচয় করে দেবো এবং অ্যাডাপ্টারটার গুণাবলী এবং এই অ্যাডাপ্টারটা কতটুকু ভালো এবং কি পারফরমেন্সের আপনার ছবি দিবে এবং এই অ্যাডাপ্টার মাধ্যমে আপনি কোনো প্রকার শার্পনেস কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন এবং শার্পনেসটা আপনার জিরো কিংবা অটোফোকাস কাজ করে কি না করে ডিটেলস আপনি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বন্ধুরা। আর এই ইওএস আর ভিলট্রক্সের যে অ্যাডাপ্টারটা আপনাদেরকে দেখাবো এটার সম্বন্ধে এক ভাই এখন নিচ্ছে এবং সেই ভাইয়ের সাথেও পরিচয় করে দেব এবং তার পাশাপাশি এই অ্যাডাপ্টারটার প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দেব বন্ধুরা। তাহলে সময় নষ্ট না করে ভিডিওটা দেখুন। আপনার যারা you EOS RP ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ভালো হবে, হেল্পফুল হবে। এবং এই ভিডিওটার মাধ্যমে আপনার প্রথমে আপনার এই অ্যাডাপ্টারটা ইনব আনবক্সিং করি। আনবক্সিং করলে আপনার ফার্স্ট টাইমই একটা বেশি কিছু না, দুইটা জিনিসই দেখতে পাবেন যে খুললেই দেখা যাবে। বন্ধুরা দেখুন ভাই খুলতেছে, উনি অনেক দূর থেকে আসছে। তার বডিটা ইওএস আরপি বডি, তার যেহেতু ইওএস আরপি বডি সেক্ষেত্রে সে অ্যাডাপ্টারটা অনেক ব্যয়বহুল, অর্থাৎ অ্যাডাপ্টার ক্যাননের অনেক অরিজিনাল অ্যাডাপ্টারটা নিতে গেলে তার অনেক খরচ পড়ে যাবে। যেহেতু খরচ পড়ে যাবে সেক্ষেত্রে সে চুজ করছে ভিলট্রক্সের আর অ্যাডাপ্টার। তো বন্ধুরা দেখুন কোন ক্যামেরাতে ব্যবহার করবে।
এটাতে ব্যবহার হবে যে ক্যামেরাটাতে ইউজ করবেন অ্যাডাপ্টার EOS R বডি, এবং সে এটাতে ফিফটি প্রাইম লেন্স ইউজ করবে। এটাকে ভিলট্রক্সের অ্যাডাপ্টার বলে। অ্যাডাপ্টারটা খুলুন দেখি কেমন। স্টিল মাউন্ট, অনেক সুন্দর, কিউট। ওকে, অপোজিটটা খোলেন।
স্ট্রিপ মাউন্ট অনেক সুন্দর। আপনি ব্যবহার লাগান, সমস্যা নেই, আপনার লেন্সে বডিতে লাগান, কাস্টমাররা দেখুক বুঝুক কীভাবে খোলে কীভাবে লাগায়। আর এটা মূলত নেওয়ার উদ্দেশ্যটা কি কোন বলবেন? আপনার অ্যাডাপ্টারটা দিয়ে দিয়ে আপনার কী কাজ করবেন কাইন্ডলি বলবেন?
আমরা মূলত এটাকে প্রোডাক্টের ছবি তুলবো।
প্রত্যেকটা প্রত্যেক ছবি তোলার জন্য এই অ্যাডাপ্টারটা ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অ্যাডাপ্টারটা দিয়ে বৈশিষ্ট্য কি, ক্যাননের সকল প্রকার লেন্সগুলো আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। ক্যাননের যেহেতু EOS R বডি, এই আর বডিতে আপনার হচ্ছে গেন ক্যাননের সকল প্রকার লেন্সগুলো সরাসরি ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আপনাকে যদি ভালোভাবে ব্যবহার করতে চান, এই ভিলট্রক্সের যে আর অ্যাডাপ্টারটা আছে সেটা আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ক্যাননের এইট্টি ফাইভ লেন্স, ক্যাননের চব্বিশ একশো পাঁচ লেন্স, ফিফটি প্রাইম লেন্স, সকল প্রকার লেন্সগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। ওয়াও, একটা ছবি তোলেন তো দেখি ভাইয়ের। ছবিটা চলে গেছে, ওয়ান মোর ছবিটা বের করে জুম করেন তো একটু কাইন্ডলি, দেখি কেমন ছবি হলো। অসাধারণ, অনেক সব অনেক সুন্দর শার্পনেস, ভালো শার্পনেস হয়েছে।
এটা খুব ভালোভাবে।
এবং আপনার হচ্ছে আমি মনে করি যে ভিলট্রক্সের অ্যাডাপ্টারটা খারাপ না এবং খুবই ভালো, এবং আউট কোয়ালিটি দিক দিয়ে যদি চিন্তা করা যায় ইউ ক্যাননের EOS R যে অ্যাডাপ্টার সেই তুলনামূলকভাবে অনেক ভালো, ভালো শার্পনেস এবং ভালো শার্পনেসের ছবি তুলতে পারবেন আপনারা এটা দিয়ে। এবং এই অ্যাডাপ্টারটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিই, এই অ্যাডাপ্টারটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই ভাই ক্যামেরাটা হলো E O S R body, sorry R P body, R P কিংবা আর এর বডিগুলোতে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এই লেন্সটাতে। অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারের মাধ্যমে হয় কি ক্যাননের সকল প্রকার লেন্সগুলা আপনারা ইউজ করতে পারবেন।
Fifty M one point.
ভাই একটু কাইন্ডলি বসবেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম সবুজ আহমেদ।
সবুজ আহমেদ। আপনার বাসা কোথায়?
জি, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। আর আপনি কতদিন যাবত এই ওয়েডিংয়ের কাজ করেন?
পাঁচ বছর।
পাঁচ বছর যাবত।
জি।
আর হঠাৎ করে ক্যাননের আপনার আরপি নিয়ে আর ইন্টারেস্টেড কেন?
অনেক দিনই মানে ই ছিল যে একটা মিররের ক্যামেরা চালাবো আমি।
ও, এটা মিরর লেন্সের ক্যামেরা।
হ্যাঁ।
বন্ধুরা, যারা ক্যামেরা নিচ্ছেন এবং ক্যামেরা নিতে যাচ্ছেন, যেহেতু আপডেটের দিকে সামনের দিকে যদি যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই ক্যানন EOS R কিংবা আরপি নিতে পারেন। এটা মিরর লেন্সের ক্যামেরা, খুব কুইক, ফাস্ট ফোকাস এবং শার্পনেস সব দিক দিয়েই ভালো, একটা ওয়েডিংয়ের কাজের জন্য একটা বেস্ট লেন্স। আর এই অ্যাডাপ্টারটা, ভিলট্রক্সের যে অ্যাডাপ্টারটা আনবক্সিং করলাম, এই অ্যাডাপ্টারটা খুবই ভালো একটা অ্যাডাপ্টার, দা কম বাজেটের ভিতরে খুবই খুবই ভালো একটা অ্যাডাপ্টার, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের শপ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। আমাদের শপের নাম Digital Collection বিয়াল্লিশ New supper market Baitul Mukarram Dhaka. এই শপ থেকে সরাসরি এসে নিতে পারেন এবং আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। আল্লাহ হাফেজ।